আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ৫২ দেখি নাই, ৭১ও দেখি নাই, তবে ২৪ দেখেছি, রক্তাক্ত জুলাই দেখলাম, কতগুলো সন্তানদের হারালাম। রাজপথটা যেন আমাদের সন্তানদের রক্ত দিয়ে ভরা। স্নিগ্ধ, আবু সাইদ, আরও ছোট নিষ্পাপ শিশু যারা বাবার কোলেই জীবন ত্যাগ করেছে। কত মা, কত বাবা, কত স্বামী হারা হয়েছে, কত স্ত্রী, কত সন্তান হারা বাবা মা। তাদের ত্যাগের মধ্যে দিয়ে আজকে আবার স্বাধীনতা হলো আমাদের দেশটা। মুক্তিযুদ্ধেও নাকি এত আনন্দ উল্লাস কেউ করে নাই, যারা সেই সময় ছিল তাদের মুখের কথা। পানি লাগবে, পানি লাগবে বলে যে ছেলেটা বুলেটে জীবন শেষ করে নিল, তার মায়ের কথা ভেবে আজকে খুবই কষ্ট হচ্ছে। তারপরেও আল্লাহ যেন তাকে ধৈর্য দেয়, একটু হলেও সান্ত্বনা পায় যে তার ছেলের রক্তের বিনিময়ে, আবু সাইদের রক্তের বিনিময়ে, যে ছেলেদের নাম জানি না, কখনো চিনি নাই, তাদের মৃত্যুর পর থেকে চোখ বন্ধ করলে নামাজে দাঁড়ালেও শুধু তাদের চেহারাটা, তাদের সেই মুহূর্তটা মৃত্যুর আগের চোখে ভেসে উঠত, কোনোভাবেই যেত না। তারপরেও তাদের রক্তের বিনিময়ে আজ আমরা এত বড় একটা বিজয় অর্জন করেছি, স্বাধীনতা অর্জন করেছি। সবাই এত উল্লাস, আনন্দ, কেউ যেন আজকে বাসায় নাই। জীবনে এভাবে ঈদও উদযাপন করি নাই। স্বৈরাচারের শাসন থেকে মুক্ত হতে পেরে নিজেকে এত ভালো লাগছে। আসলে নিজের সাথে অনেক অন্যায় হয়েছে, যার প্রতিবাদ আমি কখনোই করতে পারি নাই। এমন স্বৈরাচার ছিল যাদের আমি কিছুই করতে পারি নাই। বাট আজকে এই দেশটা স্বৈরাচারের শাসন থেকে মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে আবার, সেজন্য অনেক ভালো লাগছে। আসলে বলে বোঝানোর মতো না, একদিকে কষ্ট সন্তান হারানোর, এতগুলো সন্তানকে হারাতে হয়েছে, আর একদিকে আনন্দের উল্লাস। আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনটাকে ওইভাবে স্বৈর শাসন, স্বৈরাচার ওদের থেকে মুক্তি দান করে, এটাই চাওয়া। এভাবে যে স্বাধীনতা পাবো চিন্তাও করিনি। সারাক্ষণ একটা অস্থিরতার মধ্যে ছিল যেন আর কোনো সন্তান হারা না হয় কোনো মা, আর কোনো রক্ত যেন না ঝরে, এটাই চাইতাম। প্রত্যেকটা মুহূর্তে শুধু এটাই খারাপ লাগতো যে স্বাধীনতা পাবো এই আশার চেয়ে বেশি ভয় লাগতো যে আর কোনো মার কোল যেন খালি না হয়, আর কোনো রক্ত যেন রাজপথে না ঝরে। রাত হলে খুবই চিন্তা হতো সেই তাদের জন্য। কিছু করারও ক্ষমতা ছিল না, শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া।
নিজের সন্তানের জন্য কোনো বিষয় এভাবে দোয়া করি নাই, এই রাজপথে থাকা সন্তানদের জন্য যেভাবে দোয়া করেছি, জানি না আমার দোয়ার কবুল হয়েছে। আমার মতো এরকম হাজারো মানুষের দোয়া, ত্যাগ, রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছে। ইনশাল্লাহ এই স্বাধীনতা যেন আল্লাহ তাআলা কায়েম করে রাখেন, আর ফিলিস্তিনিবাসীকেও যেন জালেমদের হাত থেকে আল্লাহ রক্ষা করেন, তারাও যেন স্বাধীনতা অর্জন করতে পারে, আমাদের মতো আনন্দ উল্লাস করতে পারে, নিজেকে স্বাধীন মনে করতে পারে। আজকে নিজেকে আসলে স্বাধীন মনে হচ্ছে। এতদিন মুখ থেকে কোনো কথাও বের হতো না, কেমন যেন লাগতো। সবকিছু মিলিয়ে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এটা টিভি ছাড়া, টিভি ছাড়া নিজের কামে শুনবো সিসি হাসিনা, এটাও জীবনে চিন্তা করি।
কি আপনি খুশি চাচা?
খুশি কি কোন বেডি খুশি না? হ্যাঁ, আমার মেয়ে একটা ছবি তুলে পরে মেয়েও বাড়ি হচ্ছে, মেয়ের একটা রাখুন জানে বলেন।
হ্যাঁ, আপনি যুদ্ধের সময় স্বাধীনতার সময় দেখছেন, তার চেয়ে খুশি না
আরে সাধারণ তার সে আরো মনটা আনন্দ লাগতেছে আমার।
সবাই?
কি কি অবস্থাটা করছে দেশটা, জ্বালাই আছে না বেটি, জ্বালাই আছে।
নেন।
জান ভালো হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা।